Happy Holi sobaike।
Happy Holi.
তো আজকের হোলি, যার জন্য আমরা এই ভিডিওটার মধ্যে এই ক্লিপটা অ্যাড করে দিচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি হোলির ভিডিও কিন্তু তোমরা দুদিন পরে দেখতে পারবে। তো প্রত্যেকে হোলি খুব ভালোভাবে কাটাও, সুন্দরভাবে কাটাও, কোনো ঝামেলা গন্ডগোল না করে সবাই সুস্থভাবে হোলি কাটাও, সুন্দরভাবে কাটাও। আর কি বলবো, আর কি বলবি বল?
আর সুস্থভাবে কাটালেই হবে, এটাই হলো মেন।
হ্যাঁ, আর আমরাও কিন্তু এখনো মানে তোমাদের যে উইশ করছি, মানে হোলির আগের দিন আমি এটা করছি, ঠিক আছে? ক্লিপটা দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি, যেহেতু হোলির দিন এই ভিডিওটা আসছে ওর জন্য আমি এটা অ্যাড করে দিলাম। আর আমরাও কিন্তু হোলি খেলবো সবাই সাবধানে সুস্থভাবে। তো সবাই দেখতে থাকো, আজকে ব্লগটা দেখতে থাকো।
কি
কি হবে?
পায়ে চাট দিচ্ছে
কে
ওই দেখ দিব একবার।
কি করছে বিবা?
বিবর গায়ে এক্ষুনি জলটা পড়তো রে, গরম জল,
ও
সেই গরম। বিবো পায়ে চাটছে।
মাম্পি খাচ্ছে সকাল সকাল সব কি সব।
তোমার লাগিয়েছে সোনা। এক্সারসাইজ
আগের দিন আমি খেয়েছিলাম, মাম্পি আজকে যেটা খাচ্ছে ওটা আগের দিন।
এটা না, এটা তুমি খাও।
যাই হোক আমি খেয়েছিলাম, খেয়ে আমি নিতে পারিনি, আমি হজম করতে পারিনি, আমার প্রচুর টক বমি উঠেছে, পুরো টক বমি। ওর জন্য আমি ওই সমস্ত খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি। আমি জাস্ট শুধু একটু এক্সারসাইজ করছি, কালকে ডাক্তার বলেছে আমাকে এক্সারসাইজ করতে। তো চলো, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আমার একটু কথা বলতে ইয়ে হচ্ছে কারণ আমি হাঁটছি এখন। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, না কেটে পুরো ব্লগটা দেখতে থাকো।
আহ, দম বেরিয়ে গেছে রে।
9 মিনিট হাঁটছি, আরও 10 মিনিট হাঁটবো, টোটাল 20 মিনিট। এরপরে 10 মিনিট দৌড়াবো, 10 মিনিট হাঁটবো আর 10 মিনিট দৌড়াবো, ব্যাস।
এইভাবে সকালে করলেই যথেষ্ট। আবার এই শুধু শুয়ে থাকবা না, একটু হাঁটিয়ে ছুটে দম বেরিয়ে গেছে।
প্রচুর ক্যালোরি ঝরিয়ে ফেলেছি, অনেক ক্যালোরি ঝরিয়ে গেছে।
প্রচুর 80 ক্যালোরি ঝরিয়ে প্রচুর, 90 ক্যালোরি ঝরিয়ে প্রচুর।
হ্যাঁ 90। হ্যাঁ, তো আমি তো করি না, অভ্যাস নেই, আর একটু টাইম লাগবে।
মাম তুমি একটু করবা?
টোটাল 20 মিনিট পারলাম না, 17 মিনিট হাঁটলাম, তার মধ্যে দৌড়ালাম কিছুটা। তো চলো দেখতে থাকো ব্লগটা।
করো মিষ্টি।
দেখো আজকের আমি কি খাচ্ছি, নিম পাতা ভাজা, ঠিক আছে? কারা কারা নিম পাতা খাও আমার মতন ভাতের সাথে মাখিয়ে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
মিষ্টি কেমন দেখছে।
মাম্পিকে এক গাল খাইয়ে দেবো?
ইস,
খা না মাম্পি, কেন রে, মানুষই তো খায়।
আমি এসব খাই না, আমি খাই না, আমি মানুষ না।
তো তোমরা কারা কারা নিম পাতা এরকম ভাবে গরম ভাতে খাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভাত খেতে বসেছি, নিম পাতা ভাজা দিয়ে ভাত খাবো। আর এখানে মাম্পি ভেজে দিয়েছে আলু আর কি যেন ছিম, আলু আর ছিম ভাজা আছে। তো চলো খেয়ে নি। আর বাড়িতে চলছে গান, তো গানটাকে এখন একটু পজ করে ভিডিওটা করছি, কারণ ডাক্তার বলেছে ফ্রি থাকতে, মনটাকে ফ্রি রাখতে, কোনো টেনশন ফেনশন নিতে না। টেনশন থেকেই নাকি আমার শরীরটা বেশি খারাপ হয়ে যাচ্ছে আরও। তোর জন্য গান ফান চালিয়ে একটু বিন্দাস আছি। আজকে একটু ঘুরতে ফুরতেও বেরাবো ভাবছি, যে চলো বাইরে যাই, ঘুরতে ফুরতে যাই, যদি মন ফোন ভালো থাকে। কি জানি কেন আমার এরকম হয়, টেনশন আসে, আমি জানি না, বুঝি না কিসের জন্য হয়। আমি কিন্তু কোনো টেনশন করি না, তারপরেও কিসের জন্য টেনশন চলে আসে জানি না, কি টেনশন সেটাও জানি না। প্যানিক প্যানিক, বুঝেছো, আমার একটু প্যানিক বেশি হয়। দেখো মাম্পি এখানে সকাল সকাল বানাচ্ছে, ওর হচ্ছে কি এটা
Oats omelette,
বল,
oats omelette,
oats omelette. এখানে কি কি আছে?
সবজি আছে আর ওটস আর একটা ডিম।
ওটসটাকে ইয়ে গুঁড়ো করে নিয়েছিস তাই তো?
হুম।
মাম্পি কিন্তু পুরোপুরি একদম ডায়েট ফলো করছে, ঠিক আছে? আর ওর কমেছে কিন্তু, ওয়েট কিন্তু একটু কমেছে। কালকের যখন ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে গিয়ে ও ওয়েট করেছে, ওর কিন্তু 1 কিলো কমেছে, 1 কিলো।
তার মাঝখান তো কত কিছু খেলাম মধ্যখানে।
হ্যাঁ
লাড্ডু করলাম।
মাম্পি এখন অনেক সিরিয়াস হয়ে গেছে সত্যি, অনেক খাওয়া দাওয়ায় কন্ট্রোল করছে, খাওয়া দাওয়ায় কন্ট্রোল। একটাই করছিস?
হুম,
এটা কি ওটসের
অমলেটটাই তো।
Oats omelette. আমার মা কন্টিনিউয়াসলি কতদিন মা খাচ্ছ নিরামিষ?
দুদিন একাদশী করলো।
দুদিন একাদশী, তার আগে একাদশীর আগে নিরামিষ, তারপরে একাদশীর পরে আজকের হচ্ছে পালনা, তাই তো? আজকে পালনা, আবার কালকে শনিবার নিরামিষ, মানে 4 দিন, 4 দিন কন্টিনিউয়াসলি মার 4 দিন হয়ে গেছে, কালকে নিয়ে 5 দিন হবে, 5 দিন কন্টিনিউয়াসলি আমার মা খাচ্ছে নিরামিষ।
পূর্ণিমা, দোল পূর্ণিমা।
নিয়ে আসবো। তো নিরামিষ খেতে কিন্তু আমার মায়ের কোনোই অসুবিধা নেই, ওনার ভালো লাগে। মা বলে মাছ মাংস খেলে যেন ওনার শরীরটা আরও বেশি খারাপ খারাপ করে, নিরামিষ খেলে মা সুস্থ থাকে, ওর জন্য আমরা আর কিছু বলি না, ঠিক আছে, যেটা করে মা ভালো থাকবে সুস্থ থাকবে সেটাই করুক, তাই তো?
বেশি আলু সেদ্ধ ভালো লাগে।
মার বেশি আলু সিদ্ধ ভালো লাগে, আলু সিদ্ধ ভাত। নিয়ে চলে এসছে ওর ওটস অমলেট, খাচ্ছে ও এখন। আমি এই সমস্ত খেতে পারি না জানো, আমার কষ্ট হয় খেলে। তুই বল কেমন লাগছে খেতে?
ভালো, একটু নুনটা কম হয়েছে, শুধু নুনই দিয়েছি, গোলমরিচও দিইনি।
গোলমরিচও দিসনি কেন?
লঙ্কা গুঁড়ো একটা,
গোলমরিচে তো কিছু হয় না, গোলমরিচ তো দেওয়াই যায়।
আমি তো লঙ্কা বেশি খাই না, ঝাল।
আচ্ছা বুঝলাম। তো এটা ওটসটা কি করে বানিয়েছিস? সব সবজি টবজি দিয়ে ওটস গুঁড়ো করে জল দিয়ে মেরে দিয়েছিস?
ডিম দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি, নুন দিয়ে।
ও ডিম দিয়েছিস, আচ্ছা আমি ভাবলাম ডিম ছাড়া অমলেট।
ডিম ছাড়া অমলেট হয়? ফেলো ফেলো। ইলে বাবা লে। ব্যাস কেমন লাগে দেখ।
কে চড়বে, কে চড়বে,
মিষ্টি উঠেই বসে পড়ে,
কে চড়বে?
মারপিট হচ্ছে এখন। পোপো পারবে না মিষ্টির সাথে, মিষ্টির গায়ের জোর বেশি, ওর গাড়ি জানো। নাম আসো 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 বাবা আসো।
আমার মায়ের কপালে দেখো
হ্যাঁ এখন পাবো, এখন ফোন
ফোটা
তিলক, ঠিক আছে? ওই কীর্তন থেকে আসলো না, পাঠ থেকে আসলো, সব এখন গল্প করছে। মাম্পির মা কাকিমাও এসছে পাটে, খাওয়া দাওয়া ছিল আজকের, খেতে এসছিল,
খেতে এসতে বলে পুজো দিইনি।
খেতে এসছিল বলে কাকিমার তিলক নেই।
শেষ হয়ে গেছে। তারপরে গোপালের মাও গেছে, তুমিও গেছো। গোপালের মা তো মাই বাড়ির দেশ গেছিল, ওই জন্য বলে পুজো টুজো দিয়ে আমি একা গেছি।
খুব গল্প চলছে এখন।
আমি
আমার মা শুধু গল্প, সারাদিন শুধু পাঠ কীর্তন আর গল্প, এই নিয়ে মা আমার বেশ ভালোই আছে।
এই সত্যি কথা, যেদিন রাস নিলে হবে যাবা রাত্রে। হ্যাঁ,
বাবা তো রাত জাগবে।
এই কি হয়েছে তোর? কি সুন্দর হয় গো রাধা কৃষ্ণ।
হ্যাঁ সব যাবে, সব যাবে।
শাশুড়ি ভালো, সেই মেয়ে দেখতে কত ভালো, ওই জামাইটা
ববি এখন পেঁপে কাটছে।
পেঁপেটা নিয়ে এসেছিলাম কতদিন আগে জানো?
হইলো এক পাগলা মেয়ের সাথে ভালোবাসা, সে বউ এইটা অশান্তি, এই দুইবারে বাড়ি এনে বাবা এখন ওর মার তো ক্যান্সার, ওই জেঠু তো ক্যান্সার, বুঝেছো?
4 দিন হয়েছে পেঁপেটা নিয়ে এসেছি, ঠিক আছে? 4 দিন হয়েছে পেঁপে নিয়ে এসেছি, এখনো পর্যন্ত পেঁপে কারোর পেটে ঢোকেনি। কেন? কারণ পেঁপেটা কাটার অভাবে পেটে ঢোকেনি। তো আমি এখন কেটে দিচ্ছি, আর এখন সবাই মিলে পেঁপে খাবে।
আর সে ক্যান্সারের পিছনে ওর বাবা চাকরি দিত, আমার মেয়েটা তো।
হ্যাঁ, আমার ঘরের সামনে বানাইছে।
এই যে কেটে নিয়েছি হচ্ছে পেঁপে, এখন দিয়ে দেবো সবাইকে পেঁপে। এই পেঁপেটা আমি জোর করে বললাম যে পেঁপেটা আমি কেটে দিই, তোমরা সবাই খাও, কারণ পেঁপেটা না কাটলে আজকের আর খাওয়াই হতো না, লাস্টে পচে যেত, আমার মা নিয়ে ফেলে দিত। পেঁপেটা 4-4টে দিন হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের খাওয়া হচ্ছে পেঁপেটা। মাম্পি গেছে চাট মশলা নিয়ে আসতে, এখন পেঁপেটার ওপরে হালকা একটু চাট মশলা দিয়ে দেবো। চলে এসছে? হ্যাঁ দিয়ে দাও হালকা চাট মশলা, অল্প অল্প দে, বেশি দিস না।
অল্প অল্পই দিচ্ছি দেখ, হালকা হালকা।
মিষ্টি পেঁপেটা।
এই যে কি
আমার মায়ের ডাইনিং মোটে পরিষ্কারই হচ্ছে না, মা এই নিয়ে অনেক সমস্যায় আছে, ঠিক আছে? ডাইনিংটা ওনার মোটে পরিষ্কারই হচ্ছে না।
এই গামলাটা কোথায় রাখবা নি ববি? নিচে? আমি যা নেবো নিচেই নেবো।
হ্যাঁ নিচের ঘরে রেখে দেবা।
জেঠিকে দে, ওই না।
ও তোমরা ওখান থেকে না, আমি ওই দিকটায় বাটিতে দিলাম।
তুই খাবি? তুই এরকম করছিস,
না ওরা খায় না, কিন্তু তাকিয়ে থাকে। চাট মশলা দিয়ে মনে হয় একটু কেমন কেমন লাগবে।
রান্না করতে হবে না, বুঝলে না?
হ্যাঁ, কয় কি যে কয়বার আনবা আমার একটু দিও অল্প অল্প করে।
মিষ্টি আছে পেঁপেটা।
বলে খেয়ে আসছি, ঠিক আছে, কে আনবে? খেয়ে কাজ।
দেখো এনাকে প্রায় নাই নাই করে 1 ঘন্টা ধরে মেকআপ করছে।
মিথ্যা কথা বলো কেন? আমি এক ঘন্টা আমি কি এমন করেছি কেউ বলবে না তুমি এক ঘন্টা মেকআপ করো।
কতক্ষণ কতক্ষণ লাগালি তাহলে তুই বল?
আধ ঘন্টাও হয়নি।
কতক্ষণ? আধ ঘন্টার বেশি, 40 মিনিট হয়ে গেছে, 40 মিনিট, তাও তোর মেকআপ হয় না।
আমি রেডি তো, হয়ে গেছে আমার। আমি তো তেমন কিছু দেখ আমি কিছুই করিনি তেমন, শুধু কাজল পরেছি আর হালকা টাচ আপ দিয়েছি।
তাতে সাজুগুজু করে কোথায় যাচ্ছিস?
মুভি দেখতে আমরা অনেকদিন মুভি দেখতে যাই না, আমরা একটা জায়গায় যাই, সেটা হচ্ছে মুভি দেখতে, সবাই জানে।
আমার পছন্দের জায়গা এটা, কিন্তু আমার বেশি ভালো লাগে মাম্পির থেকেও বেশি। আমার মুভি দেখতে অনেক বেশি ভালো লাগে, তো ওটা হচ্ছে আমার অনেক একটা পছন্দের জায়গা সিনেমা হলটা। তো সেখানেই আমরা যাচ্ছি, অনেক দিন হয়েছে। তারপরে বললাম না, সকালেই বললাম যে ডাক্তার বলেছে ফ্রি থাকতে, তো যার জন্য একটু বাইরে যাচ্ছি, ঘোরাও হয়ে যাবে, মুভিও দেখা হয়ে যাবে। ভালো একটা কমেডি মুভি দেখতে যাচ্ছি। কি জানি মাম্পি মুভিটার নাম
কি মাডগাঁও এক্সপ্রেস না কি জানি,
কি, মাডগাঁও এক্সপ্রেস নাকি কি গোয়া ফোয়া যাবে ঘুরতে, তো এরকম কিছু একটা মুভি আছে।
মাডগাঁও। আরে মাডগাঁও তো গোয়ার আগের স্টেশন না কোথায় জানো।
যাই হোক, আমরা গোয়া গেছিলাম, ট্রেনে করে যাইনি, ওর জন্য জানি না, প্লেনে করে গেছিলাম। তো যাই হোক চলো যাওয়া যাক। এখন যাচ্ছি, মাম্পি রেডি হচ্ছে, আর আমিও এখনো রেডি হইনি, আমি জাস্ট জামা প্যান্ট পরেছি, মাথা ফাথা আঁচড়াবো, তারপরে বেরাবো। চলো যাওয়া যাক।
এখন আমরা বেরিয়ে গেছি মুভি দেখতে। কটা বাজে এখন?
এখন 5:58 বাজে, 6টা বাজছে। 6টায় এসো।
6:05।
হ্যাঁ বল,
আজকের টাইমটা ঠিকঠাক আছে, এই কদিন আমরা শুধুই দেরি দেরি করে যাচ্ছিলাম, অনেকটাই দেরি দেরি করে যাচ্ছিলাম।
দেরি করে যেতাম। আজকের একদম ঠিকঠাক সময় বেরিয়েছি আমরা, একদম টাইম মতন পৌঁছে যাব। গিয়ে মনে হয় ওয়েটও করতে হবে, ঠিক আছে?
আর হ্যাঁ, আচ্ছা আজকের আমি একটা কমেন্ট দেখলাম, ঠিক আছে, যে একজন কমেন্ট করেছে, ভালো লেগেছে তার কমেন্টটা, অবশ্যই ভালো লেগেছে আমার, যে আমি কাজ করি না মাম্পি কাজ করে।
তবু ভালো একটু গিয়ে ওয়েট করা, একদম টাইমে টাইমে
এটা সত্যি কথা, মাম্পি করে বাড়ির সব মানে রান্না বান্নাগুলো মাম্পি করে। আমি রান্না বান্না করি, খুব কম রেয়ার করি, বাইরের কাজটা আমি করি।
ও ভালো মন্দ আইটেম ওই করে খাওয়ায়। আর বাড়িতে লোকজন আসলে হিউজ যে কোয়ান্টিটিটা, চোখে কি ঢুকছে না, হিউজ যে কোয়ান্টিটি তখন ওই করে, কারণ ও হচ্ছে অল্প অল্প করতে পারে না। আর বাড়িতে যখন লোকজন আসে সমস্ত রান্না ওই করে, আর ও সব কিছুই করতে পারে মোটামুটি। মানে ব্যাপারটা হলো এটা যে ও সবসময় ক্যামেরাটা করে, আমি ক্যামেরা খুব কমই করি, তো ওই জন্য আমি যখন করি তখন ওই দেখায় বারবার এনে। এবার ও যখন করে তখন আমার ঠিক দেখানো হয় না, কিন্তু অনেক কাজই করে ও, ঘরও গোছায়, অনেক কাজই করে যেটা আমি পারি না ঠিক করে।
তখন আর কেউ ক্যামেরা করতে পারে না, এটাই হচ্ছে। হ্যাঁ, দেখানো হয় না। হ্যাঁ,
ঘর গোছাতে আমি অরিজিনালি পারি না ভালোভাবে।
আর শুধু মাম্পি শুধু কাজ, মাম্পি কাজ করে না শুধু, মানে আমি ওকে ঘুরতেও কিন্তু নিয়ে যাই। দেখো এখন কিন্তু ঘুরতে নিয়ে যাচ্ছি, সিনেমা দেখতে নিয়ে যাচ্ছি এখন মাম্পিকে, ঘুরতেও নিয়ে যাই, কিন্তু শুধু কাজ করাই তা কিন্তু না। ঠিক আছে, তোমরা ভিডিও দেখছো, কমেন্ট করছো, ভালো লাগছে, আরো বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে হ্যাঁ সত্যি তোমরা মানে কি দেখছো কি দেখছো না। এবার থেকে দেখাবো আমি কি কাজ করি, সেটাও এবার থেকে দেখানোর চেষ্টা। চলে এসেছি আমরা মলে, লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসছে।
এটা এটা
আজকের আমরা একদম পারফেক্ট টাইমে এসেছি, লেট হয়নি।
কেউ লেট করিনি, 6টা 12 বাজে,
গিয়ে আরো আমাদেরকে বসে থাকতে হবে, ওয়েট করতে হবে।
তবু ভালো।
হ্যাঁ তাও ভালো।
তুই বলছি আমি কত সেজেছি কত সেজেছি,
না ওটা সেকেন্ড ফ্লোর এটা। হ্যাঁ এখন এগুলো সব জায়গায় হচ্ছে। টিকিট ফিকিট করা হয়ে গেছে, আমরা একটু পরে ঢুকবো, তাড়াতাড়ি চলে এসেছি আজকে। এখানে মেশিনটা দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের ওখানে মেশিনটা দেখা যায়। তো আমরা একটু ঘুরছি, মলটাতে অনেক কিছু আরো হয়েছে, দোকানপাট, তো কি কি হয়েছে সেটাই আমরা দেখছি, দেখার চেষ্টা করছি। মাম্পি কিন্তু অনেক খুশি হয় ঘুরতে বেড়ালে, বেরো বেরো।
তুমিও মুভি দেখতে আসলে অনেক খুশি হবে, সেগুলো বলছি।
হ্যাঁ মুভি দেখতে আমার সত্যি অনেক ভালো লাগে। চুলটা আমার এত তাড়াতাড়ি বড় হয়ে যায় না, কি বলবো, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আমরা আইনক্সের ভেতরে ঢুকে গেছি, এবার কি হবে?
এবার পপকর্ন নেবো আগে, উইদাউট পপকর্ন মুভি দেখি না।
উইদাউট পপকর্ন মুভি দেখে না, তো পপকর্নটা নিতে হবে আগে। কেউ নেই তো কাউন্টারের লোক।
আচ্ছা আচ্ছা,
ক্যারামেল সল্টেড আর ক্যারামেলটা একটু কম।
ওই ব্যাগটায় করে, ওই ব্যাগটায় করে ভিতরে ঠান্ডা লাগে বলে জামা নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, জামা নিয়ে এসেছি। আমার ভেতরে সত্যি ঠান্ডা লাগে। আর আমি ব্যাগের মধ্যে কিন্তু জলের বোতল নিয়ে এসেছি, ঠিক আছে? এখানে 500 জলের বোতল, যেটা আমরা বাইরে 10 টাকায় কিনি ওটা 80 টাকায় হয়, বিক্রি হয়। ওর জন্য আমি বাড়ি থেকে 1 লিটারের জলের বোতল নিয়ে এসেছি আর এখান থেকে কিনে নিই। এখান থেকে শুধু পপকর্নটাই নিচ্ছি।
এই যে এখন 6:35, এখন সবে টাইম, কিন্তু এখনো 15 মিনিট পর মুভি স্টার্ট হবে। আর ববির এই 15 মিনিটে পপকর্ন খাওয়া শেষ।
কেউ নেই, কেউ নেই, না না আর কেউ নেই, পুরো ফাঁকা সিনেমা হল। পুরো শুধু দেখলাম দুজনকে, পুরোই ফাঁকা।
আর মিডিলে কয়েকজন আছে, সিট বুক হয়েছে, আর আমরা।
বন্ধ করো ওটা। দেখো ম্যাজিক, আমি এসছিলাম একটা রেড কালারের টি শার্ট পরে, আর এখন দেখো আমি আছি ব্ল্যাক।
আমি তো বলেইছিলাম
তো আমি এটাকে ক্যারি করেছিলাম বাড়ি থেকে, কারণ এসিতে ঠান্ডায় মানে আমার খুব কষ্ট হয়, ওর জন্য আমি বাড়ি থেকে এটা নিয়ে এসেছি, পরে নিয়েছি। যাওয়ার সময় আর খুলবো না, বাইরে গিয়ে দেখবো যদি গরম থাকে তাহলে খুলবো, আর গরম না থাকলে খুলবো না, এটা পরেই চলে যাব। কারণ বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। চলো।
নেই একটু আর কি ছাড়া।
হাফ টাইম হচ্ছে, মুভিটা অতটা সেরকম ভালো না, ওর জন্য লোকজন নেই, বুঝতে পারিনি তো আমরা।
মুভি শেষ হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি, চলেও এসেছি প্রায়। এই যে পেটুক, সকালবেলা কত ক্যালোরি, 90 ক্যালোরি ঝরিয়ে এখন 400-500 ক্যালোরির খাবার খেয়ে নেবে, বিরিয়ানি নিয়ে নিয়েছে। ওর দ্বারাই হবে না কিছু। হ্যাঁ, ওকে বাইরের খাবার মানে অয়েলি ফুড বারণ করেছে, আমি কন্ট্রোল করে ফেলছি বিরিয়ানি। হ্যাঁ, আর ও খাবে ঠিক, ও ঠিক বিরিয়ানি নিয়ে নিচ্ছে। বলছে কি রাত্রিবেলা বিরিয়ানি খাবি রে, মানে ও খাবে সেটাও বলছে না, ঠিক আছে।
সপ্তাহে একদিন বিরিয়ানি না খেলে হয়? সপ্তাহে একদিন তো অ্যাটলিস্ট চাই বিরিয়ানি।
সপ্তাহে একদিন বিরিয়ানি খেলে অন্তত সপ্তাহে যে কটা দিন সে কদিন ভালোভাবে এক্সারসাইজ করতে হয়, তবে গিয়ে দেখো বাপ,
আমি তো করছি, আমি তো আজকে থেকে এক্সারসাইজ করছি তো, রোজই করবো এবার থেকে এক্সারসাইজ।
তো ওইটুকু তো কিছুই হয় না।
হ্যাঁ রোজই করব।
তো এখন আমরা ডাইরেক্ট বাড়ি যাচ্ছি না, বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, যাচ্ছি হচ্ছে জয়ের গাড়ি নিতে। জয়ের গাড়িটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, পুরো অ্যাক্সিডেন্ট করে গাড়িটা পুরো ভেঙে চুরে গেছিলো। তো গাড়িটাকে আমরা দিয়েছিলাম দোকানে সারাই করতে, তো গাড়িটা হয়ে গেছে, ফোন করেছিল। তো জয়কেও ফোন করে বলে দিলাম যে ওখান থেকে ফোন করেছে চলে আয়। তো গাড়িটা নিতে এখন আমরা যাচ্ছি।
গাড়িটা নিই, দেখি এখন গাড়িটা কি, গাড়িটাও নতুন করে দিয়েছে, তারপর দেখাবো আবার।
হ্যাঁ, গাড়িটা প্রায় নতুনই হয়ে যাবে ওর গাড়িটা।
জয় প্রচুর এক্সাইটেড, জয় চলে গেছে, জয় হেঁটে হেঁটে চলে গেছে।
হ্যাঁ, আরে না, যেহেতু গাড়িটা একদম নতুন টাইপেরই হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আসলে ওটা ওর অনেক শখের গাড়ি, এটাই হলো মেন কথা, ওই জন্য ও হেঁটে হেঁটেই চলে গেছে।
হ্যাঁ, ওই শখের গাড়ি, ওই গাড়িটাও বিক্রিও করবে না, যে ওটা দিয়ে অন্য গাড়িও নেবে না, ও ওই গাড়িটাই নেবে।
এবার
আমি বললাম যে তাহলে গাড়িটা যখন বাজে রকম ভাবে মানে ভেঙে চুরে গেছিলো, আমি বললাম যে গাড়িটা তাহলে চেঞ্জ করে না, অন্য গাড়ি নে। ও বলছে না, ওই গাড়িটাও মানে অন্য গাড়ি নেবে না, ওই গাড়িটাই নেবে, ঠিক করেই নেবে। তার জন্য ওই গাড়িটা একদম নতুনের মতন এখন করা হচ্ছে। জানি না এখনো কি হয়েছে, দেখিনি, গিয়ে এখন দেখবো কি পরিস্থিতি আছে। জয় কোথায় আছে? জয়ের গাড়ি নিতে গেলাম, আমি ওখানে গাড়ির ওখানে কথা বলছিলাম লোকটার সাথে, আর মাম্পিকে বলেছিলাম মাম্পি একটু ভিডিও কর, কথা শুনছিলে, আমি বলেছিলাম ভিডিও করো, ভিডিও করতেই ভুলে গেছে।
আমিও কথা শুনছিলাম,
বাড়িতে এসে মনে পড়লো যে না ভিডিও করা হয়নি, গাড়িটা দেখানো হয়নি। তো চলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো, আমি একটু জয়কে ফোন করে বলে দিচ্ছি আমাকে একটু গাড়ির ভিডিওটা করে পাঠিয়ে দিতে, তো দিয়ে দেবে।
একটা ভিডিও ক্লিপ তুলে দিয়ে আমি অনেক বড় কাজ করেছি যাচ্ছি।
হ্যাঁ, আর চলো আজকের এখানে আয়, এখানে আয়, আজকের ব্লগটা তুই শেষ কর, চল।
দাদা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর কি,
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, good night.
Good night.